আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে ইফতারের জন্য অনেকগুলো শরবতের recipe শেয়ার করব। এটা আপনারা ইফতারের জন্য একদম অনায়াসে বানিয়ে নিতে পারবেন, খুবই ঝটপট বানানো যায়। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব বোবা পার্লের recipe. রিসেন্টলি টিকটক, ইনস্টাগ্রামে এটা অনেক বেশি ফেমাস। আজকে আপনাদের সাথে একদম ইজি ওয়েতে এই বোবা পার্লের রেসিপিটি শেয়ার করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকে এই রেসিপিটি ফলো করে যদি কেউ বোবা পার্ল বানায় তাহলে সেটা একদম পারফেক্ট হবে। বলতে গেলে এটা একটা অথেন্টিক আর পারফেক্ট recipe. তো চলুন রেসিপিতে যাওয়া যাক। বানিয়ে দেখাবো একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। তো প্রথমে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিচ্ছি। এখন এখানের মধ্যে আমি নিয়ে নিব সাবুদানা হাফ কাপ পরিমাণে। সাবুদানা সবার ঘরে মোটামুটি অ্যাভেলেবেল থাকে। এখন এই সাবুদানাটাকে আমি ভালো মতো ব্লেন্ড করে নিব। প্রথমের দিকে কিন্তু এটা ব্লেন্ড হতে চাইবে না, পরে কিন্তু ঠিকই এটা খুব সুন্দর মতো গুঁড়া হয়ে যাবে। তবে ভুলেও এই কাজটা পাটায় করতে যাবেন না, নাহলে কিন্তু অনেক বেশি টাইম লেগে যাবে। তো আমাদের এটা ব্লেন্ড করা শেষ। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটার সাথে আমি অ্যাড করবো চিনি। চিনি এখানের মধ্যে আমি আড়াই চা চামচ পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখন দিয়ে দিব কোকো পাউডার। কোকো পাউডার এখানের মধ্যে আমি দেড় চা চামচ পরিমাণে দিয়েছি। বাইরের দেশে এটা মূলত ব্রাউন সুগার দিয়ে বানানো হয়, তবে আমাদের এখানে এটা খুব একটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই আজকে আমি কোকো পাউডার দিয়ে বানিয়ে দেখাচ্ছি। ব্রাউন সুগারটা দেওয়ার ফলে কিন্তু ওনাদের বোবা পার্লটা খুব সুন্দর কালো রঙের হয়। তবে আজকে আমি যে পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি ওটাতে কিন্তু আপনারা খুব সুন্দর কালো রঙের বোবা ট্রি বানাতে পারবেন। এখন এখানের মধ্যে আমি অল্প অল্প করে পানি অ্যাড করবো আর এটাকে একটা ডো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু আমি একটা চা চামচের সাহায্যে দিচ্ছি। বেশি পরিমাণে পানি কিন্তু এখানের মধ্যে অ্যাড করা যাবে না। অল্প অল্প করে পানি অ্যাড করে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে কাজটা আমি কিভাবে করেছি। তো একটা ডো কিন্তু বানানো শেষ। এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বোবা পার্লের সাইজ করে নিব। এগুলোকে আমি খুব বেশি বড় আবার খুব বেশি ছোট রাখিনি, মিডিয়াম সাইজে রেখেছি। আপনারা চাইলে ইচ্ছা অনুযায়ী যে কোনো সাইজ দিয়ে এগুলোকে বানিয়ে নিতে পারেন। তো সবগুলো বোবা পার্ল কিন্তু বানানো শেষ। এখন এগুলোকে আমি সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য জাস্ট একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিব। তারপর এখানে একটা একটা করে বোবা পার্লগুলো দিয়ে দিব। এখন দুই থেকে তিন মিনিট এই বোবা পার্লগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে। এগুলো দেওয়ার পর কিন্তু পানির কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, মনে হবে যে পানিটা একটু ধূসর রঙের হয়ে গিয়েছে। তবে এটাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, কারণ বোবা পার্লগুলো কোনো মতে কিন্তু ভেঙে যাবে না বা ক্র্যাক পড়বে না। এগুলো কিন্তু খুব সুন্দর মতো বাবল ট্রি হয়ে যাবে, কারণ এখানের মধ্যে আমরা সাবুদানা ইউজ করেছি। সাবুদানা দেওয়ার ফলে কিন্তু এটা খুব সুন্দর বোবা পার্লের মতোই হয়ে গিয়েছে। এগুলো সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে আমি ছেঁকে নিব। আর আপনারা এখন দেখে বুঝতে পারছেন যে এগুলো কতটা পারফেক্ট হয়েছে। এখন আমরা নেক্সট প্রসেসে যাচ্ছি। প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিব এক চা চামচ পরিমাণে কফি। কফির সাথে এখানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো এখন কফিটা পানিটা একটু মিশিয়ে এখানের মধ্যে দিয়ে দিব চিনি। চিনি এখানের মধ্যে আমি এক চা চামচ দিয়েছি, আপনারা চাইলে স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো এখন চিনির সাথে এগুলোকে একটু মিশিয়ে চিনিটা যখন গলে যাবে তখন আবারও আমি বোবা পার্লগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এই প্রসেসটা ফলো করলে কিন্তু বোবা পার্লের মধ্যে কফির খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। এটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে যখন একটু ঘন হয়ে আসবে পানিটা তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন আমাদের বোবা পার্লগুলো কিন্তু একদমই রেডি। তো চলুন এখন আপনাদের সাথে একটা সহজ মিল্কশেকের recipe শেয়ার করি। তার জন্য একটা ব্লেন্ডারে জাগ নিয়ে নিব। এখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এই মিল্কটা আগে থেকে জাল করে নেওয়া। এখন এখানের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণে কফি পাউডার। আপনারা চাইলে কিন্তু কফি পাউডার ছাড়াও একটা মিল্কশেক বানিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দিব কিছু আইস কিউব। আর এখন দিয়ে দিব আইসক্রিম। এখানের মধ্যে আমি দুই চা চামচ পরিমাণে আইসক্রিম অ্যাড করেছি। তো এখন এটাকে ব্লেন্ড করে নিলে কিন্তু মিল্কশেকটা একদমই রেডি। এখন চলুন ডেকোরেশন করা যাক। দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি। এখন সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। এটা দিলে কিন্তু দেখতে একটু সুন্দর লাগে, তবে এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন।
এই গ্লাসগুলোর মধ্যে আমি বোবা পার্লগুলো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়া হয়ে গেলে এখানের মধ্যে আমি যে মিল্কশেকটা বানিয়েছিলাম ওইটা দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব কয়েকটা আইস কিউব। তো তাহলে কিন্তু আমাদের আজকের রেসিপিটি একদমই রেডি। তো গাইস, দেখতেই তো পারলেন কত সহজেই রেসিপিটি বানানো যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবরের মতো আবার হাজির হলাম নতুন আরো একটি recipe নিয়ে। আজকে দেখাবো খুবই সহজ তিনটা recipe. আজকে আমি তিন রকমের জুস বানিয়ে দেখাবো। এই গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বা জুস সবাই পছন্দ হবে। তো প্রথমে আমি শেয়ার করবো watermelon juice. এটা বানানো খুবই সোজা। তো এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কুচি করে রাখা লেবু, তারপরে দিয়ে দিব ওয়াটারমেলন। এখানের মধ্যে আমি তরমুজটাকে একটু ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো এটাকে এখন গ্লাসটার ভিতরে দিয়ে দিব। এখানে আমি দেড় বাটি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়ে দিব চিনি। চিনিটা এখানের মধ্যে আমি আড়াই চা চামচ দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তারপর এখানের মধ্যে আমি দিব সামান্য একটু বিট লবণ, সামান্য একটু দিব গোলমরিচ, সামান্য একটু দিব সাদা লবণ। তো এখন সবগুলো উপকরণকে আমি একটা পিলারের সাহায্যে ভালো মতো পিষে জুসটা বের করে নিব। তারপর এটাকে একটা চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণ মতো দিতে পারেন। তারপর সামান্য একটু পানি দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিশিয়ে নিব। এখন এটাকে ডেকোরেশনের জন্য আমি সাইড দিয়ে একটু তরমুজ দিয়ে দিচ্ছি। তারপর একটা টুথপিকের মধ্যে আমি তিন টুকরা তরমুজ ঢুকে ওটার উপরে দিয়ে দিচ্ছি, শুধু দেখার সৌন্দর্যের জন্য। তো এখন আমি দ্বিতীয় জুসটা বানাবো। এই জুসটা হবে lemon juice. তার জন্য আমি এখানের মধ্যে এক চামচ ছোট টুকরা করে কেটে রাখা লেবু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিব লেবুর রস। এখানের মধ্যে আমি ছোট একটা লেবুর পুরোটা রস দিয়ে দিয়েছি। তারপরে দিলাম দুই টেবিল চামচ চিনি আর সামান্য একটু লবণ। তো এখন সবগুলোকে মিশিয়ে একটা পিলারের সাহায্যে এটাকে আবার ভালো মতো রসটা বের করে নিব। এখানের মধ্যে আমি সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়েছি শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য। এটার কারণে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। এখন এখানের মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে দিব। ঠান্ডা পানি দিয়ে সবগুলো শরবত বানানোর চেষ্টা করবেন। তারপর দিয়ে দিব আইস কিউব। ডেকোরেশনের জন্য আমি উপর দিয়ে একটা লেবু দিয়ে দিচ্ছি। তো আমার এই শরবতটাও রেডি। এখন আমি বানাবো কোল্ড কফি, যার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কফি আর দিয়ে দিব দেড় টেবিল চামচ চিনি। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব গরম পানি তিন টেবিল চামচ। তারপর এখন সবগুলো উপকরণকে একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ না এটা অনেকটাই লাইট হয়ে যায় কালারটা। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হ্যান্ড বিটারের সাহায্যে করতে পারেন, তাহলে কিন্তু সময়টা খুবই কম লাগবে। কিন্তু আমি আজকে হুইস্কের সাহায্যে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দশ থেকে বারো মিনিট এটাকে খুব ভালো মতো মেশানোর পর এটা কিন্তু এরকম লাইট কালার চলে এসেছে আর এটা কিন্তু অনেকটাই ক্রিমি হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি ডেকোরেশন করবো, যার জন্য একটা টুথপিকের সাহায্যে আমি সাইড দিয়ে চকলেট এসেন্স লাগিয়ে নিচ্ছি। তারপর এটার ভিতরে আমি কফি মিক্সারটা দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন এখানের মধ্যে আমি ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে। দুধটা দিয়ে চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তারপর আমি উপর দিয়ে দিয়ে দিব কয়েকটা আইস কিউব। তারপর এটাকে একটু ভালো মতো মিশিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স। তো আমার কোল্ড কফিটা কিন্তু একদমই রেডি। তো গাইস, এই ছিল আমার তিনটা কোল্ড ড্রিঙ্কসের recipe. আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই গরমে বাসায় এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকে শেয়ার করবো তরমুজের জুস। প্রতিদিন ইফতারে একই রকমের জুস না খেয়ে একটু ডিফারেন্ট কিছু তো আমরা ট্রাই করতে পারি। তো আমার আজকের আয়োজন আপনাদের জন্য তরমুজের জুস। এটা বানানোর জন্য আমাদের লাগবে তরমুজ। তো এখানে আমি একটু ছোট ছোট কিউব করে তরমুজ কেটে নিয়েছিলাম। তো এটাকে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিব। তো একবারে কিন্তু সবগুলো তরমুজ দেওয়া সম্ভব নয়, অর্ধেকটা দিয়ে আমি এখানের মধ্যে পানি অ্যাড করে দিয়েছিলাম সামান্য পরিমাণ। তারপরে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছিলাম। তো এখন এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা প্রথমবারই শুধু অ্যাড করবেন, দ্বিতীয়বার আবার বিট করে সবগুলো একসাথে মিক্স করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের আজকে তরমুজের জুস। ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে এটা কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
শেয়ার করবো sharbatemohabbat। এটা ইন্ডিয়ার একটা খুবই ট্রেন্ডি স্ট্রিট শরবত, যেটা আমাদের বাংলাদেশেও কিন্তু রাস্তার ধারে খুবই সচরাচর দেখা যায় আর তৈরিও করা যায় খুবই ঝটপট অল্প কিছু উপকরণে। sharbatemohabbat বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এটার মধ্যে আমি এক লিটার দুধ দিয়ে দিব। দুধটাও কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে। তারপর এটার মধ্যে আমি চিনি অ্যাড করবো। এখানে আমি হাফ কাপ থেকে একটু কম চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিতে পারবেন। তারপর একটা চামচের সাহায্যে একটু ভালো মতো নেড়ে নিব। ভালো মতো মিক্স করে চিনিটাকে গলিয়ে নিব। তারপর এটার মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। পানিটা অবশ্যই ঠান্ডা দিবেন। তারপর এটার মধ্যে তরমুজ দিব আমি। তরমুজটাকে চাইলে কিন্তু আপনারা আলাদাভাবে কুচি করে দিতে পারেন, আর না হলে এইভাবে ছুরির সাহায্যে টুকরা টুকরা করে কেটে তারপরে এটার মধ্যে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি মোট একটা ছোট তরমুজের অর্ধেকটা দিয়ে দিলাম। তরমুজের পরিমাণটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধ দেওয়ার পর এটাকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। তারপর এটার মধ্যে আমি ওয়ান থার্ড কাপ অ্যাড করবো রুহআফজা। রুহআফজা দেওয়ার ফলে কিন্তু এটার টেস্টটা খুবই ভালো আসবে। তারপর এটাকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের sharbatemohabbat recipe. এই শরবতটা আসলেই খুবই মজাদার ছিল। আপনারা চাইলে একবার হলেও ঘরে এটা ট্রাই করতে পারেন। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।